দুই তিনবার মিলিয়ে
কারিকুলামের ব্যাপারেও অনেক সমালোচনা হচ্ছে যে আমরা এই বছরে যে নতুন কারিকুলাম এসেছিল এটা হঠাৎ করে বদলিয়ে দিলাম কেন?
আমি কয়েকবার পড়ে মুখস্থ করছি।
বদলিয়ে দিতে হলো এই তাড়াহুড়ার মধ্যে, তাড়াহুড়া হয়েছে বলেই তো পাঠ্যপুস্তক ছাপানোতে দেরি হলো। এই তাড়াহুড়ার মধ্যে করতে হয়েছে যে এই নতুন পাঠ্যক্রম এটা যদি আরও এক বছর দু বছর চালিয়ে যেত তাহলে কিন্তু এর থেকে ফেরার উপায় ছিল না। এবং এই পাঠ্যক্রমে যেই পরীক্ষা পদ্ধতি এবং এটা যে ধরনের, একটা হলো পরীক্ষা পদ্ধতির বিষয়, আরেকটা হলো অত্যন্ত আমার নিজের কাছে মনে হচ্ছে আর অনেক গুরুতর সমস্যা, সেটি হলো যে নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে শুধু সাধারণ বিজ্ঞান এবং সাধারণ গণিত পড়ানো হবে, উচ্চতর গণিত এবং উচ্চতর বিজ্ঞানের পড়ানোর কোনো সুযোগ রাখা হয়নি।
চেয়ারম্যানের কথা, উপরেরটুকু উপদেষ্টার কথা দেখো।
আমি নিজের অভিজ্ঞতা থেকে জানি, আমার ছাত্রছাত্রীরা যারা এই উচ্চতর মাধ্যমিক পর্যায়ে উচ্চতর গণিত, উচ্চতর বিজ্ঞানের বিজ্ঞান পড়েছে এবং বিদেশে বড় বড় বিশ্ববিদ্যালয়ে এখন অধ্যাপনা করে, তার মধ্যে একজন ঢাকা বোর্ডের প্রথম স্থান অধিকার করে সে এখন প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে পড়ায় এবং নোবেল প্রাইজ পাবে বলে সবাই মনে করে। তারা কিন্তু এই নবম শ্রেণী থেকেই ঊর্ধ্বত এই যে সাধারণ গণিতের বাইরে এই উচ্চতর গণিত কিন্তু পড়তে হয়েছে। আমার নিজের অভিজ্ঞতা থেকে জানি, উচ্চতর গণিত বিজ্ঞানের বিষয় তো আছেই যেটা বিজ্ঞানে পড়ে, কিন্তু আমি তো অর্থনীতিবিদ, আমি যদি নবম শ্রেণী থেকে উচ্চতর গণিত না পড়তে পারতাম তাহলে এইচএসসি পর্যায়ে আমি গণিত উচ্চ গণিত নিতে পারতাম না, তাতে করে অর্থনীতিতে আমি যতদূর কাজ করতে পারতাম তা করতে পারতাম না। এবং তার ফলে আমি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে অর্থনীতিতে শুধু না গণিত বিষয়ে আন্ডার গ্রাজুয়েটদেরকে পড়াতে পেরেছি। কাজে এই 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 জ্ঞানটুকু যে গণিত কোন পর্যায়ে শুরু করতে হবে, ও লেভেলেও তাই আছে। উচ্চতর গণিত, স্পেশাল গণিত কিন্তু আমাদের ও লেভেলে পড়ানো হয়, জেনারেল ম্যাথমেটিক্স এবং অ্যাডভান্স ম্যাথমেটিক্স। এটা থেকে বঞ্চিত করে এখন আমি যখন বললাম যে আমরা এই শিক্ষাক্রম থেকে আগের শিক্ষাক্রমে যাওয়াকে বলা হচ্ছে পশ্চাৎপদ যাচ্ছি কেন? পশ্চাৎপদ যাচ্ছি না, পশ্চাৎপদ হতে যাচ্ছিলাম বলে আমি পিছনে ফিরে গেছি। এখান থেকে আমরা নতুন করে শুরু করব এমনভাবে। এখন তো আর সময় পাওয়া গেল না, কিছু পরিমার্জন করা হলো, কিন্তু অনেক বিষয়েই আমরা এমনভাবে বইগুলোকে আরও পরিমার্জন করব তাতে যেন শিক্ষাক্রমের মধ্যে কোনো ধারাবাহিকতার যাতে সমস্যা না হয়। এবার কিছু হলো নবম শ্রেণীতে, সেটা কারণ আগের শিক্ষা এই শিক্ষাক্রম বাতিল করার ফলে, কিন্তু এখন থেকে যেই পরিমার্জনগুলো করা হবে, যে বিষয়গুলোতে আরও আরও আধুনিকরণ করা হবে, সময়োপযোগী করা হবে, তাতে শিক্ষার্থীদের পড়াশোনার ধারাবাহিকতায় কোনো কোনো অসুবিধা হবে না। দুটি বিষয় এখানে বলি। একটি হলো যে আইসিটি একটা বিষয় যেটা ষষ্ঠ শ্রেণী থেকে কম্পালসারিভাবে পড়ানো হয়ে থাকে, কিন্তু আইসিটির যারা বিশেষজ্ঞ, আমাদের বাংলাদেশের বংশোদ্ভূত বিদেশে যারা আইসিটি পড়ান স্কুল পর্যায়ে, একজন স্কুল ডিস্ট্রিক্টের হেডমাস্টার লন্ডনে, উনি আমাকে রীতিমতো আইসিটির বইগুলো কিভাবে রিভিশন করতে হবে আমাদের শিক্ষাক্রম অনুযায়ী যুগোপযোগী করতে হবে, কারণ এখন যে আইসিটির বইগুলো আছে আমাদের বাচ্চারা এর থেকে বেশি জানে।
কিছু বলে না, দেখো।
এগুলোকে এই বছরই আমি একটা অনেকগুলো কাজ করতে হবে, তার মধ্যে একটা হলো আইসিটির বইগুলোকে যাতে এখনকার মতো যুগোপযোগী আরও অ্যাডভান্সড করা যায়, যাতে এগুলো আমাদের কাজে লাগে আসলে। ঠিক তেমনিভাবে ক্লাস নবম এবং দশম শ্রেণীতে আমরা উচ্চতর গণিত, উচ্চতর বিজ্ঞান রাখছি, কিন্তু সবচেয়ে ভালো হয় এবার করতে পারলাম না যে সবগুলো বিষয়কেই কিছু বিষয় কম্পালসারি রেখে অনেকগুলো বিষয় যেগুলোকে আমরা এখন বিজ্ঞান শাখা বলছি বা
পরে আপনার আর একটা ইয়ে দিছিল না, পিডিএফ কপি? স্যার, দেখেন তো পিডিএফ কপি কিছু দিছে কিনা। পিডিএফ কপি আমাকে দেয়নি। এখান থেকে তো ব্যাগে যাওয়া যাবে না, ব্যাগে যাওয়া যাবে পার্সোনাল দিছে। এটা একটা পিডিএফ কপি দিছিল আমাকে দেয়নি।
সাধারণ বা যে মানবিক এবং বাণিজ্যিক শাখা বলছি, এই শাখাগুলো তুলে দেওয়া যায়, তুলে দিয়ে এখান থেকে সবগুলোকে ঐচ্ছিক করে দেওয়া যায়, যাতে করে একটা মানবিক বিষয় যে আছে সেও ইচ্ছা করলে কিছু বিজ্ঞান নিতে পারে, যাতে ভবিষ্যতে সে যে কোনো কিছু হতে পারবে।
আচ্ছা, ওইটা পড়লেই বুঝতে পারবো না।
এই যে আগে থেকেই, এটাও একটা সমালোচনা হবে যে আগে থেকেই কেন এই ক্লাস নবম শ্রেণীতেই বাণিজ্য এই ভাগ করা হলো, এটা আমিও এটার বিরোধী, কিন্তু এটা এবার করা গেল না এই কারণে যে এতগুলো বিষয় আছে, এগুলো সবগুলোকে ঐচ্ছিক করে দিলে তাহলে আমাদের স্কুলগুলোতে এই রুটিনের সমস্যা হবে এবং এত স্কুলের স্কুল ঘরের বা সমস্যা হবে এই কারণে।
মানবিকটা তো ওই যে ব্যাগে দিছে। হুম। মানবিক কারিগরি কারিগরি দিবে। কারিকুলাম নিয়ে আমি ভিডিও করতেছি, কারিকুলাম নিয়ে যা বললেন। জমিনে তো এটা।
কিন্তু আগামীতে আমরা এটা সম্ভব যে যে ব্যবসার বইগুলো আরও কম করে দেওয়া যাবে, বিজ্ঞানের চারটা পাঁচটা বইয়ের বদলে আরও দুটো বই করে দেওয়া যাবে। কিন্তু আমি আবারও বলি যে উচ্চতর গণিত রাখতেই হবে, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তাতে করে বিষয়গুলো আরও কমিয়ে নিতে পারলে উচ্চতর বিজ্ঞান গণিতও পড়া হবে, কিছুটা বাণিজ্য পড়া হবে, কিন্তু আর শাখা ভাগ করতে হবে না। এটা আমাদের পরবর্তী লক্ষ্য। কিন্তু এই সবগুলাতেই যাতে ধারাবাহিকতা নষ্ট না হয়।